আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট টোয়েন্টি ফোর থেকে। এই মুহূর্তে আসলে দুঃখজনক একটা সংবাদ বা বিপজ্জনক একটা সংবাদ। বাংলাদেশের অনলাইন পত্রিকাতে পাওয়া টানা বৃষ্টিপাত ও উজানের ঢলে বাড়ছে তিস্তা নদীর পানি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এতে উত্তরাঞ্চলে বন্যার আশঙ্কা দেখা গিয়েছে। পানি বৃদ্ধি পাওয়ায় নিয়ন্ত্রণ তিস্তা ব্যারেজের চৌচল্লিশটি জলপাট খুলে রেখেছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। শনিবার আঠাশ সেপ্টেম্বর সকাল ছয়টায় তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমার মাত্রা পনেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জানা গেছে, উত্তরাঞ্চলে দুদিনের টানা বৃষ্টি আর উজানের ঢলের কারণে নদ নদীগুলো পানি বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি আর উজানের ঢলে তিস্তা সহ সব নদ নদীর পানির পাশাপাশি বিলের পানিও বৃদ্ধি অব্যাহত আছে। এতে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার বসতবাড়ি ও রাস্তাঘাট ভাঙ্গনের ঝুঁকিতে পড়েছে। সেই সঙ্গে ফসলি জমিতে পানি উঠা নষ্ট হচ্ছে আগামী শতকালীন আগামী শীতকালীন শাকসবজি ও বীজ তোলা সহ বিভিন্ন ফসল। হাতীবান্ধা উপজেলার গড্ডিমাই গড্ডিমারি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিয়াউর হক জিয়াউল হক জিয়া গণমাধ্যমকে বলেন, গত তিন দিন ধরে টানা বর্ষণে তিস্তার পানি বৃদ্ধি পাচ্ছে। রাস্তাঘাটে পানি উঠে চলাচলে দুর্ভোগে পড়েছে মানুষ। পানি উন্নয়ন বোর্ড ডালিয়া শাখার উপপ্রকৌশলী মোহাম্মদ রাশেদিন গণমাধ্যমকে বলেন, তিস্তার পানি বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তা ব্যারেজে চৌচল্লিশ গেট খোলা রাখা হয়েছে। অব্যাহত বৃষ্টিপাতের কারণে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করছে। এদিকে সিলেটেও কিন্তু আজকে যদিও সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, সকালটা ভালো ছিল, কিন্তু তিনটা থেকে এখন পর্যন্ত বৃষ্টি অবরা অবতারিত চলতেছে। সবাই আসলে ভিডিওটা শেয়ার করবেন।